কি দাম আছে? এটা রয়েছে থ্রি সিক্সটি, তিনশো ষাট টাকা করে কেজি। ঘিয়ের তো, এই যে পুরো ঘিয়ের। আর এটা টু সিক্সটি। আচ্ছা, আরেকটা রয়েছে দুশো ষাট, তিনশো ষাট টাকা করে কেজি। এই যে একশো গ্রাম। চলে এসেছি বর্ধমানে সিতাভোগ মিহিদানা শহরে। এই রয়েছে ঘিয়ে ভাজা মিহিদানা, আর তার সঙ্গে এই রয়েছে সীতাভোগ, তার পাশে ল্যাংচা রয়েছে, আর তার সঙ্গে নিকুতি। এখানে কিন্তু নিকুতি দেয়, অনেক দোকানে নিকুতি দেয় না, নিকুতির জন্য আমার এখানে আসা। নিকুতি না হলে ঠিক ভালো লাগে না, সীতাভোগ is incomplete. তো চলো ট্রাই করে দেখি। ঘিয়ের হালকা একটা গন্ধ রয়েছে, স্ট্রং ফ্লেভার না, হালকা একটা গন্ধ রয়েছে। নিকুতি। সীতাভোগ মিহিদানা শহর হচ্ছে বর্ধমান। তো বর্ধমানে কারা কারা এসে সীতাভোগ মিহিদানা অবশ্যই ট্রাই করো, নিশ্চয়ই জানাবে। একদম জাস্ট স্টেশন থেকে বেরিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে অনেক দোকান আছে, বাট আজকে আমার হাতে টাইম নেই, তাই জন্য এই দোকান থেকে বাড়ির জন্য নিয়ে যাচ্ছি সীতাভোগ মিহিদানা। পাঁচশো ছিয়াত্তর টাকা আমার বিল হয়েছে, পাঁচশো ছিয়াত্তর। ঠিক আছে। আর প্যাকেটটা এই নিয়ে নিয়েছি বৈদ্যনাথ থেকে।
हमारे दुकान नाम बैजनाथ स्वीट्स और हो गया कुड़ी पर। जैसे आप प्लेटफॉर्म के बाहर आते हैं, एक नंबर प्लेटफॉर्म के बाहर ही हमारा शॉप है बैजनाथ स्वीट। यहाँ आप घी का सीताभोग लेते हैं तो आपका थ्री सिक्सटी है, जिसको आपको मतलब शुद्ध घी का है। और एक नॉर्मल है, दो क्वालिटी का हमारे पास है। एक है वो दो सौ साठ रुपए के जी है।